দেখেন, ইটালিতে মেট্রোর ভিতরে সবসময় একটা না একটা কিছু লাগিয়েই থাকে। এখন সামার টাইম তো, রোম শহর কিছুটা ফাঁকা, আমাদের দেশে ঈদের সময়ের মতন। অনেক মানুষই বাইরের শহরে চলে যায়, সি বিচে, ওই সাগর পাড়ে। এখন এই মানুষ কম থাকার কারণে ওরা এই যে দুইজন, ওরা ল্যাটিন আমেরিকান, সম্ভবত পেরুভিয়া, দক্ষিণ আমেরিকা যাকে বলে, সম্ভবত একোয়াদর কিংবা পেরু। ওরা তিনজন। এই যে কি সুন্দর বাঁশি, এই যে এই মেয়েটা ওদের সাথে। প্রথম মনে করছি দুইজন। সুন্দর। অনেক চমৎকার। একটা মিউজিক বক্স ওদের কাছে আছে। মেট্রো বেশিরভাগই এই টাইমে ফাঁকা থাকে আসলে, এই সামার টাইমে তিন মাস চার মাসের মতন। ওকে।